পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? কেউ কেউ বলবেন পারমাণবিক বোমা অথবা কেমিক্যাল ওয়েপেন, কিন্তু আমি বলবো না, কারণ পারমাণবিক বোমা হচ্ছে বিশ্বযুদ্ধের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র। তবে বর্তমান দুনিয়ায় যেহেতু কোনো পারমাণবিক যুদ্ধ হচ্ছে না, তাই বর্তমান সময়ের বড় অস্ত্র হচ্ছে এই কাগজের তৈরি ডলার। আর এই ডলারের সামনে পুরো দুনিয়া হচ্ছে কাগজের গোলাম, কারণ আমেরিকার জন্য এটা কোনো লেনদেন করার কাগজ না, বরং এটা হচ্ছে তাদের একটি টুল, যার মাধ্যমে তারা আপনাকেও আমাকে নিয়ন্ত্রণ করছে।
In 2022, the dollar reached its highest level since the early 2000s after experiencing a decade of sustained growth.
আপনারা হয়তোবা মার্কেট প্লেসে একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের দেশে দিন দিন ডলারের দাম বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কেন? এই কেনর জবাব আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। এর সাথে আমরা জানার চেষ্টা করব ডলারের পতন ঘটানো কি আদৌ সম্ভব? ডলার হচ্ছে পৃথিবীর ব্যাকআপ কারেন্সি। আপনাকে একটা প্রশ্ন করি, এই টাকার নোট আর ডলারের মধ্যে পার্থক্য কোথায়? দুটাই কিন্তু কাগজের টুকরো। তবে এদের মধ্যে সবচেয়ে বড় ডিফারেন্স হলো আমাদের এই টাকার মূল্য বাইরের দেশে শূন্য, কিন্তু অন্যদিকে ডলারের মূল্য দেশ হোক আর দেশের বাইরে সব জায়গাতেই এটা হচ্ছে রাজার মতো, সবাই এর গোলাম। কারণ ইউএস ডলার হচ্ছে ওয়ার্ল্ড কারেন্সি, অর্থাৎ ডলারকে নিজের দেশের বাইরেও অন্যান্য দেশে মুদ্রার সাথে সহজে লেনদেন করা যায়। কিন্তু ডলার এত শক্তিশালী ও গ্রহণযোগ্য হলো কীভাবে? প্রথম বিশ্বযুদ্ধের আগে অর্থাৎ 1914 সাল পর্যন্ত বিশ্বের বেশিরভাগ মুদ্রা সোনার সাথে যুক্ত করা ছিল, যার মানে কেন্দ্রীয় ব্যাংকগুলি যে নোটগুলো ছাপিয়েছে তা কোষাগারে স্বর্ণ দ্বারা মাপা হবে। এর ফলে সোনা প্রতিটি মুদ্রার ব্যাকআপ ছিল। এর উপরে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন, লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। তারপর প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপের দেশগুলো তাদের সোনার মজুদগুলো অজানা কারণে শেষ করে ফেলে। কিন্তু সমস্যা হলো স্বর্ণ ছাড়া মুদ্রার কোনো মূল্য ছিল না। এখানে আমেরিকা একটা চালাকি করলো। তারা বলল, আপনার কাছে সোনা না থাকলে কোনো সমস্যা নেই, আমাদের সোনা আছে, আমাদের ডলার সোনার সাথে যুক্ত করা, সুতরাং আপনি মার্কিন ডলারের সাথে আপনার পাউন্ড লিঙ্ক করুন। সে সময় বিশ্বের 75% সোনার মজুদ একটি দেশের নিয়ন্ত্রণে ছিল, আর সেটা হলো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। 1944 সালে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যাকে ব্রেটন উডস এগ্রিমেন্ট বলা হয়। এই চুক্তিতে মার্কিন ডলারকে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ও স্থিতিশীল মুদ্রা হিসাবে সবাই স্বীকার করে নেয়। এই চুক্তিতে প্রত্যেকটি দেশ তাদের মুদ্রাকে আমেরিকার ডলারের সাথে লিঙ্ক করিয়ে ফেলে, যার ফলে মার্কিন ডলার বিশ্বের ব্যাকআপ হয়ে ওঠে। কেন্দ্রীয় ব্যাংকগুলি মার্কিন ডলারের 59% নিজেদের কাছে রিজার্ভ রাখে। এক কথা, ইকোনমিক হায়ারার্কিতে সবার উপরে হচ্ছে সোনা, এরপর ডলার, তারপর বাকি দেশগুলোর মুদ্রা, যেমন ইউরো, রুবেল, রুপি, টাকা ইত্যাদি।
এখন আমরা জানব কিভাবে ডলার একটি ব্যাকআপ কারেন্সি থেকে ওয়েপেন হয়ে উঠল।
The strength of a nation's currency is based on the strength of that nation's economy. And the American economy is by far the strongest in the world. I have directed Secretary Connally to suspend temporarily the convertibility of the dollar into gold or other reserve assets, except in amounts and conditions determined to be in the interest of monetary stability and in the best interest of the United States.
1971 সালের আমেরিকার প্রেসিডেন্ট নিক্সন গোল্ড স্ট্যান্ডার্ডকে অপসারণ করে। এটি ফেডকে দিয়ে দেয়। ফেড হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক। মার্কিন ডলার নিয়ন্ত্রণের সম্পূর্ণ স্বাধীনতা তারা পেয়ে যায়। এর অর্থ হল সোনা পৃথিবীর হায়ারার্কি থেকে বেরিয়ে গেছে এবং মার্কিন ডলার এখন সবার উপরে চলে এসেছে। তাই আজকের বিশ্বে বাণিজ্য যেভাবে কাজ করে তা হলো, বাংলাদেশ যদি জার্মানির কাছ থেকে কোনো কিছু কিনতে চায়, তখন বাংলাদেশি ক্রেতারা টাকাকে ডলারে রূপান্তরিত করে, তারপর ক্রেতা ডলারের বিক্রেতাকে অর্থ পরিশোধ করে। এরপর জার্মান ব্যাংক সেই ডলারকে ইউরোতে রূপান্তরিত করে এবং জার্মান বিক্রেতাকে ইউরোতে অর্থ পরিশোধ করে। তবে লেনদেনের মধ্যে দুটি সমস্যা আছে। এক নম্বর, উভয় পক্ষকে অতিরিক্ত কনভার্সন চার্জ দিতে হয়। দুই, মার্কিন ডলার মার্কিন ফেডারেল রিজার্ভ দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ প্রতিটি মার্কিন ডলার কিভাবে ব্যবহার করা হবে তা নিয়ন্ত্রণ করে। আমেরিকা চাইলে যে কোনো দুই দেশের মধ্যকার বাণিজ্য বন্ধ করে দিতে পারে। কিছু হলে রাশিয়ার সাথে আমেরিকা ঠিক এমনটাই করে। রাশিয়া ইউক্রেন ক্রাইসিসের পরে রাশিয়ার উপর স্যাংশন আরোপ করেছে যুক্তরাষ্ট্র। শুধুমাত্র মার্কিন ডলারে অর্থ প্রদান গ্রহণকারী সমস্ত দেশের সাথে রাশিয়াকে বাণিজ্য করা থেকে বিরত রাখা হয়েছিল, কারণ আন্তর্জাতিক বাণিজ্য মার্কিন ডলারে করা হয়, ঋণ পরিশোধ পর্যন্ত মার্কিন ডলারে হয় এবং এই ডলার ফেডারেল রিজার্ভ দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। আর এইভাবে আমেরিকা এই ডলারকে একটি অস্ত্র হিসাবে ব্যবহার করে। আমেরিকা এমন একটি দেশ যারা সব দেশের ঘরের ভিতরে গিয়ে বাবাগিরি করে। এটাই যেন তাদের ক্ষমতা প্রদর্শনের একটি উপায়। কারণ দুর্ভাগ্যবশত আমরা এমন একটি পৃথিবীতে বসবাস করি যেখানে মার্কিন ফেডারেল রিজার্ভ নীতিগুলো অন্যান্য অনেক দেশের জন্য নীতি নির্ধারণ করে থাকে। মার্কিন ডলার যুক্তরাষ্ট্রের এক্সট্রা টেরেস্টোরিয়াল রিচ দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র একটি কোম্পানির ভবিষ্যৎ এবং একটি দেশের লেনদেন সম্পর্কে জনগণের আচরণ নির্ধারণ করতে সক্ষম হয়। Office of Foreign Asset Control বা OFAC নিয়ন্ত্রণ করে যে কত US dollar দেশের বাইরে ব্যবহার করা হবে। আসলে অনেকেই বলে আমাদের দেশের টাকা দুর্বল হয়ে গেছে, কিন্তু বিষয়টা এমন না, কারণ দিন দিন ডলারের মান বৃদ্ধি পাচ্ছে। করোনার মহামারীর শুরুতে মার্কিন সরকার এবং ফেডারেল জনগণকে বিশাল অর্থনৈতিক স্টিমুলাস দিয়েছিল।
কেয়ার অ্যাক্টের অধীনে প্রত্যেক প্রাপ্তবয়স্ক $1200 এবং প্রতিটি শিশু এককালীন পেমেন্ট হিসাবে $500 করে পায়। এত পরিমাণ অর্থের কারণে সমস্ত বিশেষজ্ঞরা আমেরিকাকে 2020 সাল থেকে ইনফ্লেশনের পূর্বাভাস দিয়েছিল এবং পূর্বাভাস অনুযায়ী ইনফ্লেশনের হার 2021 সাল থেকে বাড়তে শুরু করেছে। 2022 সালে ইনফ্লেশন গত 40 বছরের মধ্যে সর্বোচ্চ ছিল। যতক্ষণ না ভোক্তাদের চাহিদা কমবে ততক্ষণ ইনফ্লেশন কমবে না। ফেডারেল ইনফ্লেশনের বিরুদ্ধে লড়াই করার জন্য ইন্টারেস্ট রেট বাড়াতে শুরু করেছে। যখন কেন্দ্রীয় ব্যাংকগুলো সুদের হার বাড়ায় তখন মানুষের ঋণের ইএমআইও বেড়ে যায়, যার ফলে ঋণের ইএমআই দেওয়ার পরে তাদের হাতে টাকা কম থাকে। একে ডিসপোজেবল ইনকাম বলা হয়। আর যখন ডিসপোজেবল ইনকাম কমে আসে তখন চাহিদা হ্রাস পায় এবং ফলস্বরূপ ইনফ্লেশনের হারও হ্রাস পায়। ফেডারাল ধীরে ধীরে ভবিষ্যতে সুদের হার আরও বাড়াবে। যদি মার্কিন ডলারের এক্সচেঞ্জ রেট এভাবেই বাড়তে থাকে তবে অবাক হওয়ার কিছুই নেই, কারণ যখন এই সুদের হার বাড়তে থাকে বাজারে মুদ্রার সরবরাহ কমে যায় এবং মূল্য বৃদ্ধির কারণে বিদেশি বিনিয়োগকারী দেশগুলো থেকে অর্থ বের করে নেয় এবং তারা মার্কিন ট্রেজারি বন্ডে বিনিয়োগ করা শুরু করে। এটি একটি মিষ্টির প্যাকেটের মতো। কল্পনা করুন একটি ক্লাসে 50 জন বাচ্চা আছে এবং 1 কেজি মিষ্টি কেনার পর প্রতিটি বাচ্চা একটি করে মিষ্টি পাবে। হঠাৎ আরেকদিন মাত্র আধা কেজি মিষ্টি আনা হলো, তখন দেখবেন প্রতিটি শিশু এক টুকরো মিষ্টির জন্য লড়াই করবে, কারণ এবার মিষ্টির সংখ্যা অনেক কম। আর যে মিষ্টির প্যাকেটটা কিনে নিয়ে আসবে তার কাছে সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে মিষ্টি কারা পাবে আর কারা পাবে না। আজকের বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এই মিষ্টির নিয়ন্ত্রণ রয়েছে। প্রেসিডেন্ট নিক্সনের সেক্রেটারি 1970 সালে একটি উপযুক্ত লাইন বলেছিলেন, "Dollar is our currency but your problem." So এখন কথা হচ্ছে ডলারকে কি অন্য কোনো কারেন্সি রিপ্লেস করতে পারবে না? এটা বলতে যতটা সহজ করা তার চেয়েও বেশি কঠিন। কারণ রিসেন্টলি ব্রিক্স সম্মেলনের পর অনেকেই ভাবছে ব্রিক্স হয়তোবা এখানে নতুন কারেন্সি আনবে, কিন্তু আমার মনে হয় না এমনটা হলেও বেশি সুবিধা করতে পারবে, কারণ ব্রিক্সের মেম্বার দেশগুলো চাচ্ছে সুইফট সিস্টেমের অল্টারনেটিভ তৈরি করতে। যারা জানেন না, সুইফট হচ্ছে একটি ব্যাংকিং মেসেজিং সিস্টেম। ব্যাংকগুলো যখন এক দেশ থেকে অন্য দেশে টাকা ট্রান্সফার করে তখন এই মেসেজিং সিস্টেমের মাধ্যমে ট্রানজ্যাকশন কমপ্লিট করা হয়ে থাকে। এই সুইফট সিস্টেম থেকে যদি কোনো দেশকে বের করে দেওয়া হয় তাহলে তারা ট্রেডিং করতে অক্ষম হয়ে যায়। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পর থেকে রাশিয়ার উপর আমেরিকা বারবার স্যাংশন দিয়েছে। এর কারণে রাশিয়া গ্লোবাল ফাইন্যান্সিয়াল মার্কেটে ট্রেডিং করতে অনেক সমস্যা দেখা দিয়েছে, যার ফলে এক মুহূর্তের মধ্যে রাশিয়ার বিলিয়ন অফ ডলার জিরোতে নেমে আসে। অর্থাৎ এতগুলো টাকা টোটাল ওয়েস্ট হয়ে গেল। আমেরিকা চাইলে এমনটা যে কোনো দেশের সাথেই করতে পারে।
এখন যদি আমাদের দেশের কথা বলি, বাংলাদেশ চাচ্ছে ফরেন কারেন্সি রিজার্ভ রাখতে, আর ফরেন কারেন্সির মধ্যে আমরা ডলার সবচেয়ে বেশি রাখছি। কিন্তু হঠাৎ আমেরিকা যদি আমাদেরকে ব্লক করে দেয়, তাহলে এই ডলারের কোনো ভ্যালুই থাকবে না, কারণ এই ডলার আলটিমেটলি আমেরিকার কারেন্সি। আমেরিকা যা চাইবে সেটাই করতে পারবে। এখন অনেকেই বলবেন, তাহলে সুইফট সিস্টেমের অল্টারনেটিভ কেন ব্যবহার করা হচ্ছে না? দেখেন, সারা দুনিয়া এখন সুইফট সিস্টেম ব্যবহার করে, তাই বাকি অল্টারনেটিভগুলো এখন প্রায় অকেজো হয়ে গেছে, কিছুটা ইংরেজি ভাষার মতো। কিন্তু এখানে সমস্যা একটাই, পুরো দুনিয়া ডলারকে অ্যাকসেপ্ট করেছে, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে পণ্য বেচাকিনা করার সময় ডলারে কেনাকাটা করা হয়। এক কথায় ডলার হচ্ছে ইউনিভার্সাল কারেন্সি। অন্যদিকে রাশিয়ার রুবেল এত স্ট্রং না যে এটা ডলারকে টক্কর দিবে। আজ থেকে 50-60 বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সুইস ক্রাইসিসের সময় আমেরিকা ইউকেকে ফোর্স করে ডলারকে ওপেনাইজ করেছিল। এরপর থেকে আমেরিকা ডলারকে প্রত্যেকটি দেশের উপর ওয়েপেনের মতো ব্যবহার করে। একবার চিন্তা করুন, ইউএস ডলার দিয়ে সারা দুনিয়ার 88% ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন করা হয়। এখন কথা হচ্ছে ডি-ডলারাইজ কিভাবে করা সম্ভব। এখানে কয়েকটি উপায় ফলো করা যেতে পারে। লাইক ইউরোর মতো কোনো কারেন্সি ব্রিক্সের সামনে আনতে হবে, কিন্তু ব্রিক্সের জন্য একটা সিঙ্গেল কারেন্সি আনা অনেক ডিফিকাল্ট হবে। তাই এখানে মেইন এইম হচ্ছে সুইফট সিস্টেমের অল্টারনেটিভ তৈরি করা এবং ব্রিক্স কান্ট্রিগুলো একে অপরের সাথে ট্রেডিংয়ের সময় লোকাল কারেন্সি ব্যবহার করতে হবে এবং আশেপাশের ব্রিক্সের বাইরের দেশগুলোর সাথেও লোকাল কারেন্সিতে ট্রেডিং করতে হবে। তাহলে কিছুটা ডলারকে ডিফিট করা সম্ভব। এখন এর কনক্লুশন হচ্ছে সারা দুনিয়ায় নিউ অর্ডার আনা হচ্ছে। এমন সময় মনে হয় না ইউএস ডলারকে অন্য কোনো কারেন্সি ডমিনেট করতে পারবে। বড় কোনো ইভেন্ট না ঘটলে ডলারের পতন ঘটানো প্রায় অসম্ভব। তবে মনে রাখবেন, যে কোনো রাজার রাজত্ব চিরস্থায়ী হয় না। পৃথিবীতে প্রতি 100 বছর পর পর একটি রাজার রাজত্ব শেষ হয়, আর এভাবেই আমাদের দুনিয়া চলে আসছে। আমরা সবসময় বলে থাকি যে সব মানুষ একই, ভৌগোলিক সীমানার কোনো ব্যাপার না। কিন্তু আমাদের বুঝতে হবে মার্কিন ডলার অন্য সব মুদ্রার উপরে। সত্য বলতে সব মানুষ এক না, এটি এমন একটি কথা যা সবাই বলে, কিন্তু বাস্তবতা হলো প্রত্যেক আমেরিকানদের বিশেষ প্রিভিলেজ থাকে, কারণ সে আমেরিকায় জন্মগ্রহণ করেছে। তারা সব ধরনের সুবিধা সবার আগে গ্রহণ করতে পারে। এর জন্য সবাই একটু ভালো জীবনযাপনের আশায় আমেরিকায় গিয়ে পাড়ি জমায়। কিন্তু এটি সত্য যে যদি মার্কিন ডলার বিশ্ব শাসন করে, তাহলে আমরা চিরকাল তাদের দাস হয়েই থাকব।